আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, Medicine Pratidin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিন আমরা কোনো না কোনো নতুন মেডিসিনের রিভিউ নিয়ে উপস্থিত হই আপনাদের মাঝে। তার ফার্স্টে আজকেও নতুন একটি মেডিসিনের রিভিউ করব। আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করতে যাচ্ছি প্রিয় ভিউয়ার্স, এটির নাম হচ্ছে প্রোগ্যাবি ওরাল সাসপেনশন। প্রিয় ভিউয়ার্স, এটি চিনিমুক্ত এবং আজকের এই রিভিউতে থাকছে এর নির্দেশনা, সেবন মাত্রা বা সেবনবিধি, প্রাপ্তবয়স্ক এবং শিশু কে কতটুকু খেতে পারবে, প্রতি নির্দেশনা, এর কাজ, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থায় স্তন্যদানকালে এটি খাওয়া যাবে কি যাবে না ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে সাথে থাকছি আমি মোহাম্মদ সায়েদুর রহমান ফার্মাসিস্ট। আর পুরোটা সময় জুড়ে সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় viewers, Progavi double action oral suspension 200 ml এ সিরাপটি বাজারে খুচরা মূল্য হচ্ছে 300 টাকা। আর এর জেনারিক নেম হচ্ছে সোডিয়াম অ্যালজিনেট, সোডিয়াম বাইকার্বনেট এবং ক্যালসিয়াম কার্বনেট। প্রিয় ভিউয়ার্স, গুরুত্বপূর্ণ এই সিরাপটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, এর নির্দেশনায় থাকছে ইহা হলো অ্যান্টাসিড, ক্যালসিয়াম কার্বনেট এবং সোডিয়াম বাইকার্বনেট এবং একটি অ্যালজিনেট বা সোডিয়াম অ্যালজিনেট এর মিশ্রণ। পাকস্থলী অতিরিক্ত অ্যাসিডকে প্রশমিত করে, ব্যথা ও অস্বস্তি দূর করে, পাকস্থলীর খাদ্য সামগ্রীর উপরে একটি সুরক্ষান্তর তৈরি করে, বুক জ্বালাপোড়া প্রশমিত করে, epigastric reflux, heartburn, gastric reflux সমন্বিত ফ্লাটুলেন্স, গর্ভাবস্থায় হার্টবার্ন, এপিগ্যাস্ট্রিক পীড়াজনিত যে কোনো গ্যাস্ট্রিক রিফ্লাক্স উপসর্গে নির্দেশিত। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্ক এবং 12 বছর বা তার বেশি বয়সী শিশুদের ক্ষেত্রে 2 থেকে 4টি ট্যাবলেট খাবারের সাথে বা খাবারের পর এবং রাত্রে ঘুমানোর আগে গ্রহণ করতে হবে। এছাড়া সাসপেনশন আকারে 10 থেকে 15 মিলি সাসপেনশন প্রতিবার 8 ঘন্টা অন্তর অন্তর খাবার আধা ঘন্টা পরে সেবন করতে হবে। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিন 4 বার পর্যন্ত বিশেষ প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিয়ে দেওয়া যেতে পারে। 12 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্রহণ করতে হবে। প্রতিনির্দেশনা: ইহার যে কোনো কার্যকরী উপাদান অথবা যে কোনো এক্সিপিয়েন্ট এর প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এটি প্রতিনির্দেশিত।
পার্শ্ব প্রতিক্রিয়া: এই ওষুধের কাঙ্ক্ষিত ফলাফল প্রাপ্তির সাথে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়, যেমন কোষ্ঠকাঠিন্য, ফ্ল্যাটুলেন্স, পাকস্থলীর খিঁচুনি অথবা ঢেকুর তোলা। এ সকল ক্ষেত্রে চিকিৎসকের সাথে পরামর্শ করতে হবে। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে 500 এর অধিক গর্ভবতী মহিলার ক্লিনিক্যাল গবেষণা এবং বিপণন পরবর্তী প্রচুর তথ্য উপাত্তের অভিজ্ঞতা নির্দেশ করে যে এর কার্যকরী উপাদানের ত্রুটি অথবা নবজাতক সম্পর্কিত বিষক্রিয়া নেই। সুতরাং চিকিৎসার প্রয়োজন পড়লে গর্ভাবস্থায় ওষুধ ব্যবহার করা যাবে ও দুগ্ধদানকালে ডাক্তারের পরামর্শ নিতে হবে। প্রিয় ভিউয়ার্স, আমাদের আজকের রিভিউটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যারা আমাদের চ্যানেলে একদমই নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব